হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজ কোনো শ্যুটের ভিডিও নয়, আজ আমরা যাচ্ছি মেলা, বেরোর খেলাইচণ্ডী মেলা, যেটা আমরা অনেকে চণ্ডী মেলার নামেও জেনে থাকি। অনেকে ভাববেন মেলা তো হয়েই থাকে বিভিন্ন রকম সচরাচর নানা রকম জায়গায়, কিন্তু এই মেলাটি প্রায় তিনশো বছর পুরনো এক ঐতিহ্যবাহী মেলা। এবং এই মেলাটি যেহেতু ছোট থেকে দেখে আসছি, সেহেতু এটা বলা ভুল হবে না, মেলাটির প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করে আমার। আরও বিশেষ করে আজকে আমি এক্সাইটেড এই জন্য, এই মেলাটি চার বছর ধরে বন্ধ ছিল লকডাউন এবং বিভিন্ন কারণে। যাই হোক, চার বছর পর মেলাটি আবার নতুনভাবে সেজে উঠেছে, তাই আমি একটু এক্সাইটেড আছি পুরনো মেলাটি নতুনভাবে দেখার জন্য। আমার লাস্ট এক সপ্তাহ শ্যুটের কারণে আসতে পারিনি, ফাইনালি আজ আসতে পারলাম। রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, দুই পাশে সারি সারি দিয়ে কত টোটো অটোর ভিড়। আমার মনে পড়ে ছোটোতে যখন মায়ের হাত ধরে আসতাম, তখন এত গাড়ি ঘোড়ার সুযোগ সুবিধা ছিল না। তখন আমাদের বেরো স্টেশন থেকে নেমে ক্ষেতের রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতাম। যাই হোক, সেসব পুরনো দিনের কথা। এখানে ছোট্ট করে একটা ইনফরমেশন দিচ্ছি, যারা এই মেলাতে এখনও আসতে চান তারা বেরো স্টেশনে নেমে স্টেশন থেকে যাওয়া আসার কোনো অসুবিধা হবে না, যে কোনো টোটো অটো ধরলেই অনায়াসে মেলা পৌঁছে যেতে পারবেন। তো চলো ঘুরে দেখি মেলায় কী কী এসেছে। আজ আমরা চলে এসেছিলাম আমি, আবির, ছোটকা, বরকা, উদয়ন, মানে শিবাংশের পুরো টিম, মা, বাবা আর তার দুই ছেলে। প্রথমেই আমরা চেপে গেছিলাম ব্রেক ডান্সে, যেটাতে আমার একদমই ইচ্ছে ছিল না চাপার। আমার অবস্থা খারাপ হয়ে যায় এগুলোতে চাপলে। তো যা আমার অবস্থা হয়েছিল সেটা আমিই জানি চেপে, তো ওদের জিদেই চাপা। যাই হোক, মজা হয়েছে খুব। তারপর মেলাতে যে গেমগুলো থাকে, বল নাম্বারে ফেলতে হয়, ওইগুলো খেললো আবির, ছোটকা, বরকা, উদয়ন।
ম্যাচিং এ দিয়ে দিলে এটা মগ আমি কি করবো? ক্যাশ হবে গেটের বদলে কিছু ক্যাশ।
কত লাস্ট আছে?
কুড়ি কুড়ি আর উনিশ উনিশ তোলা মামু, আর দুটো আছে, তেত্রিশ তো লাগাও, টিভি আছে, আর দুটো আছে, আনকাই শেষ হয়ে গেছে।
উনিশে কি আছে রে?
ওইদিকে দেখো,
উনিশে কি আছে?
ছোটকা পেলো মগ, আবির পেলো সাবান রাখার কেস, বাকি দুজন কিছু পায়নি।
আইফোন তো সবে।
মেলা যাবো আর কাপ কিনবো না, এটা হতেই পারে না। চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।